আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা, শোরুম ছেড়ে দেওয়ার উপলক্ষে আমরা এত সুন্দর একটা ধামাকা দিচ্ছি, যেটা পনেরোশো পঞ্চাশ টাকা দামের ড্রেস, কটন বারিশ বলেন, বুটিক্সের ড্রেস বলেন, আমরা সেই ড্রেসগুলি দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। অনলি ফর অনলি ফর আপনাদের জন্য। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট থাকবে সবাই পাবেন। দেখেন এগুলি সব ড্রেস, এগুলি সব প্যাকেট করা, প্রায় কত পিস? পনেরো পিস, পনেরোশো পিস, পনেরোশো পিস ড্রেসের উপর আমরা ডিসকাউন্টটা দিয়েছি। এগুলি সব হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা। ও মাই গড, এই অফারটা সবাই কিন্তু কারাকারি করে নিতে হবে। এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। এত বড় ডিসকাউন্ট অফারটা আলহামদুলিল্লাহ যারা নিতে আছেন ইনশাল্লাহ জিতবেন। এই এত দামি ড্রেস আমার মনে হয় এর আগে কখনো দিতে পারি না এত কম প্রাইজের মধ্যে। স্লিপে পাটে কাজ করা, প্যান্টও নাকি কাজ করা। ও মাই গড, এই দেখেন প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। প্যান্টও কিন্তু নিচের পোর্শনে কাজ করা হবে, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য দিচ্ছি। এটা শুধুমাত্র বিলাল ভাইয়ের পক্ষ থেকে শোরুম ছেড়ে দেওয়ার উপলক্ষে। আবারও বলে দিই, শোরুমটা ছেড়ে দেওয়ার উপলক্ষে পনেরোশো পঞ্চাশ টাকা দামের ড্রেস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ও মাই গড, এত দামি দামি ড্রেসগুলি শুধু আপনাদের জন্য দিয়েছি। একশো পিস লাগবে, দুইশো পিস লাগবে, নিয়ে ফেলবেন, কারণ এই অফারটা তো সবসময় থাকে না পুরা। এই অফারটা দিয়েছি শুধু শোরুমটা ছেড়ে দেওয়ার উপলক্ষে। তো একটা ডিজাইনে অনেকগুলি কালার হয়, অনেকগুলি ডিজাইন হয়, সব কালার তো আর খোলা যায় না। বাকি কালারগুলি কিন্তু হচ্ছে আমি সামনে শো করে দিব, আপনারা স্ক্রিনশটটা নেবেন। আর সবসময় নাম ফোন নাম্বার দিয়েই আপনারা কিন্তু যোগাযোগ করতে হবে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণরূপে জলপাই কালার। একটু আপুদের কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ এই কালারটা। আর এগুলি কিন্তু লং কিন্তু হচ্ছে ফ্রি সাইজ থাকবে, বডি কিন্তু ফ্রি সাইজ। অনেক আপুরা দেখা গেছে গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, সেক্ষেত্রে এই ড্রেসগুলি খুব সহজেই হয়ে যাবে, কারণ এত লং কিন্তু লাগে না, আশি প্লাস কিন্তু হচ্ছে বডি রয়েছে। তারপরে প্যান্টের কাপড়টা সুন্দর, প্যান্টের কাপড়ও কাজ করা, দোপাট্টাটা তো পিওর কটনের মধ্যে। এখন যে গরমটা পড়তেছে, এখন কিন্তু বিয়ে শাদীর একটু প্রোগ্রাম রয়েছে। আপুরা কি করবেন, এই বিয়ে শাদীর প্রোগ্রামে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে গুজরাটি স্টাইলের মধ্যে কাজ করা বুটিক্সের এই ড্রেসগুলি নিয়ে যাবেন। সুন্দর একটা ড্রেস, প্রাইসও কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্যান্টের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে বাকি কালারগুলি, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনগুলিও পারফেক্ট। ব্ল্যাক কালার, মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কালার। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এগুলাতে কোনো মিক্স হবে না, পুরা গ্যারান্টি সহকারে আমরা এই ড্রেসগুলি দিব। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণরূপে কাজ করা। তবে এটার মধ্যে যে কালার রয়েছে কত সুন্দর হচ্ছে কালারগুলি দেখেন তো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, অনলি ফর এক হাজার পঞ্চাশ। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কালার, যেটা খুলি ওইটাই কিন্তু ভালো লাগে, কারণ ভালোবাসার শপে থেকে তো ডিসকাউন্টটা দিয়েছি। Billal Enterprise আমাদের শুধুমাত্র হেড শোরুমে অফারটা, আদারওয়াইজ কোথাও কিন্তু এই অফারটা পাবেন না। বড় শোরুমে রয়েছে, বড় রুমে চলে আসবেন ইনশাল্লাহ সবাই কিন্তু প্রোডাক্টগুলি পাবেন। চাইলে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন। তবে এটার মধ্যে কালার মাশাল্লাহ দেখেন কত সুন্দর কালার, রমণীদের রং পছন্দের কালারগুলি হবে আজকের ড্রেস।
আরো গর্জিয়াস প্রয়োজন, দেখেন তো ম্যাজেন্ডা কালারটা, গর্জিয়াসের কিন্তু শেষ নেই, হাজারো গর্জিয়াসের কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ। ওরে সর্বনাশ, এই অফার শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণরূপে কাজ করা মাশাআল্লাহ। এটার মধ্যে কালার রয়েছে টরে কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে মাস্টার কালার, তারপরে কি সবচেয়ে যে আগুন কালারটা রয়েছে, এই দেখেন কত সুন্দর হচ্ছে কালার। তারপরে তারপরে কি কালারটা খোলা যায়, মিষ্টি master yellow, oh my god, এই দেখেন মাস্টার ইয়েলো কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর, তার থেকেও বেশি কিন্তু এটা বেশি ভালো লাগে।
হলুদ হলুদ খুলনি, হলুদ খুলনি।
আসলে এত সুন্দর কালেকশনগুলি দেখার সাথে সাথে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন, ভাইয়া এত দামি ড্রেসটা এত কম প্রাইসে দিয়েছেন। এটা কিন্তু হচ্ছে অফারটা যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পাবেন। এক হাজার পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস, অনলি ফর এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ মাশাআল্লাহ, এক হাজার পঞ্চাশ। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। তারপরে এটা কি কালার দেখেন তো, এটা হচ্ছে magenta colour. Oh my god, magenta কালারটা তো ভেরি নাইস একটা কালার, কারণ ম্যাজেন্ডা কালার ডিজাইনগুলি একটু সম্পূর্ণরূপে ডিফারেন্ট থাকে। প্রাইস কিন্তু এটারও সেম। তারপর এটার মধ্যে যে কালার রয়েছে কালারগুলি একটু দেখি, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে টরে কালার, মেরুন কালার, তারপর হচ্ছে মাস্টার কালার। প্রাইস কিন্তু হচ্ছে এটাই থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ, যার যত পিস প্রয়োজন। এক আর এগুলার দুপাট্টাটা কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা, অনেক আপুরাই নামাজি দোপাট্টা চাচ্ছেন, তার জন্য এগুলি কিন্তু হচ্ছে পারফেক্ট। এটা হচ্ছে এই কালারটা সুন্দর, এটার মাঝেও কিন্তু হচ্ছে অনেকগুলি কালার হবে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, মাস্টার গোল্ডেন, তারপর হচ্ছে magenta colour, জাম কালার, মেরুন কালার। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরো এক হাজার পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, যেটা ধানসিঁড়ি ডিজাইনটা বলা হয়, মাশাআল্লাহ এই কালারটাও কিন্তু হচ্ছে সুপার হিট, এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস মাশাআল্লাহ। দেখেন তো লাস্ট ওয়ান কালারটা কেমন হতে পারে, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। তারপরে এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে কালারগুলি দেখেন মাত্র কত টাকায়, মাত্র হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। তবে যেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে খুব সহজেই আপনার ড্রেসগুলি পাবেন, তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, আর এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডিসকাউন্টগুলি সবাই পাবেন।